পারি। বিয়ার আগে ওর ধর্ষণ হয়েছিল, ধর্ষিত হইয়া হাসপাতালে মরার মতো অবস্থা হয়েছিল মা। আচ্ছা মা, আমার একটা কথা কও তো, তুমি আমার এত বড় একটা সর্বনাশ কেন করলা? আমার জীবনটা কেন নষ্ট করে দিলা মা? দুনিয়ায় কি আর কোনো মাইয়া ছিল না? এমন একটা ধর্ষিতা মাইয়ার লগে তুমি কেন আমার বিয়া দিলা?
ওই বান্দির বাচ্চা বান্দি, তুই যে বিয়ার আগে ধর্ষণ হইছস, তুই ধর্ষিতা ছিলি, তুই কস্তাই কেন করে? হ্যাঁ
আম্মা, আমি এই বিয়া করতে চাই নাই। আমার আব্বা আম্মা আমারে জোর করে বিয়া দিছে। বিশ্বাস করেন, আমি বিয়ার আগে আপনাকে সব সত্যি কথা কয়া দিতে চাইছিলাম, কিন্তু আমার আব্বা আম্মা কইছে আমি যদি আপনাকে সত্যিটা কয়া দেই তাইলে তারা বিষ খেয়ে মরে যাইব। আমার আব্বা আম্মা পরিবারের লোকজন সবাই মিলে আমার জোর করে বিয়া দিছে, আর আমি আমার আব্বা আম্মার জীবন বাঁচাইতে গিয়েই এতদিন চুপ ছিলাম, আপনাদের কাছে কিছুই কই নাই।
ওই বান্দির বাচ্চা, তুই তোর বাপ মার জীবন বাঁচাইতে গিয়ে আমার পোলার জীবন নষ্ট করছস। তোর মতো একটা নষ্ট মাইয়া নিয়া আমার পোলা সংসার করছে। হায় আল্লাহ, এই কথা যদি আমার মাইয়ার জামাই জানে যে আমার পোলার বউ ধর্ষিতা, তাইলে তো আমার মাইয়ার সংসার ভাঙ্গা যাইব। বাজান রে, ও বাজান, আত্মীয় স্বজন যদি জানে যে আমার পোলার বউ ধর্ষিতা, তাইলে আমরা কেমনে মুখ দেখাবো? আমগর মান সম্মান তো সব শেষ হয়ে যাইব গা। এখন কি করবো রে বাজান?
ওই ক ক আমারে, কে তোর ধর্ষণ করছে?
হ ক, তোরে কেন দর্শন করছে তুই ক।
না না না, এটা আমি কইতে পারবো না।
তোর কইতে হইব, আমার জানতে হইব যে কে তোর ধর্ষণ করছে।
আল্লাহ দোহাই লাগে, তুমি এই কথা আমার জিগায়ও না। আমি কইতে পারবো না কে আমার এত বড় সর্বনাশ করছে।
তোরা কল লাগবো না বারো বাতারি। তুই যে বিয়ার আগে বারো বাটার লাগে প্রেম করছিলি, তোর এই প্রেমিকটা তোর ধর্ষণ করছে।
আম্মা বিশ্বাস করেন, বিয়ার আগে আমি কোনো প্রেম প্রীতি করি নাই। আমার কোনো প্রেমিক আমার এত বড় সর্বনাশ করে নাই।
তাইলে তোর কইতে সমস্যা কি? কে তোর ধর্ষণ করছে? তুই এখন এই মুহূর্তে আমারে কবি কে তোর সর্বনাশ করছে, কে তোর ধর্ষণ করছে। তুই যদি আমার এখন না কস, তাইলে এই জায়গায় তোর সামনে আমি বিষ খাই আমার প্রাণ দিয়া দিব।
না না, তুমি এই কাম করো না।
তাইলে ক, কে তোর ধর্ষণ করছে?
আমার খালু, আমার আপন খালু আমার সর্বনাশ করছে। আমার খালু আমার ধর্ষণ করছে।
চলো, অনেক রাইত হইছে, ভাত খাইবা।
খ খামু, আমার একটু বিষ আইনা দে, আমি বিষ খাইয়া মরা যাই।
তুমি এসব কি কইতাছো? তুমি বিষ খেয়ে মরবা কেন?
আরেকটা মানুষ আমার বউয়ের শরীর দেখছে, আরেকটা মানুষ আমার বউয়ের শরীর স্পর্শ করছে, এসব আমি সহ্য করতে পারতাছি না। এর থেকে মরে যাওয়া অনেক ভালো। এই নষ্টা, এই কলঙ্কিনী, তোর এই নষ্ট শরীর নিয়ে, নষ্ট জীবন নিয়া তুই আমার বিয়া কইরা আমার এত সুন্দর জীবনটা কেন নষ্ট করলি?
একটা মানুষ আমার সর্বনাশ করছে।